হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি শার্টের কালেকশন নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি শার্ট চাচ্ছিলেন এই গরমের মধ্যে আরামদায়ক, তারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির শার্টগুলো চলে এসেছে। যারা ভালো কোয়ালিটির একটু প্রিমিয়াম টাইপের শার্ট চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর শার্টের কালেকশনগুলো। আজকে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, আপনার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রতিটি শার্টের প্রিন্ট কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ, কালার গ্যারান্টি থাকবে 100% পিওর। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো শার্ট নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। শার্টগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম প্রিমিয়াম শার্ট। আজকে যে শার্টগুলো দেখাবো সবগুলো ভালো মানের মধ্যে। যারা লাক্সারি টাইপের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এখনই অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি শার্টের প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর শার্টগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে শার্টগুলো অর্ডার করে নেবেন। খুবই সুন্দর লাগবে শার্টগুলো, এই শার্টগুলো পরলে অনেক সুন্দর লাগবে। আর শার্টগুলোর সাইজ তিনটি করে সাইজ থাকবে, রেশিও এম এল এক্সেল তিনটি সাইজ থাকবে। আমি প্রথমে ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন, প্রিন্টে দেখুন কত সুন্দর একটা লাক্সারি শার্টের মধ্যে এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো শার্ট নেবেন তারা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে আসতে হবে। এত সুন্দর কোয়ালিটি ফুল শার্টগুলো আজকে যেগুলো দেখাবো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, পার্কল্যান্ডের ব্র্যান্ডের মধ্যে শার্ট। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে বাটনগুলো দেখুন চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। সেলাইয়ের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি মেনটেন করা হয়েছে। খুবই কোয়ালিটিফুল হবে প্রতিটি শার্টই আজকে, খুবই কোয়ালিটিফুল হবে। যারা ভালো মানের মধ্যে শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শার্টের ফিনিশিংগুলো দেখুন সেলাইয়ের খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি শার্টের সেলাইয়ের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ফ্যাব্রিকগুলো চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে, অনেক সুন্দর, খুবই সুন্দর হবে। যারা একটু লাক্সারি টাইপের শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন মাশাআল্লাহ। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন প্রিন্ট অনেক ভালো হবে, কাপড়গুলো অনেক সফট। এই ধরনের কাপড়গুলো অনেক সফট কাপড়। যারা একটু ব্র্যান্ডের মধ্যে শার্ট পরতে পছন্দ করেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর শার্টগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন থাকবে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। আমি আরও একটি কালেকশন দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে, দেখুন কত সুন্দর একটি শার্ট। সম্পূর্ণ শার্টটার কালার কম্বিনেশন থেকে শুরু করে জোস একটা লুক আসছে। দেখুন শার্টটার ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন পার্কল্যান্ডের মধ্যে ব্র্যান্ডের মধ্যে শার্ট নেবেন। শার্টের দেখুন লোগোটা দেখুন কতটা সুন্দর, খুবই ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিফুল হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যে শার্টের যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে, বাটনগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল বাটন, সবগুলো চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। আর সেলাই ফিনিশিংগুলো দেখলেই তো বুঝতে পারছেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক। আর ফ্যাব্রিকটা থাকবে আপনার মিক্সড ফ্যাব্রিকের মধ্যে, অনেক সুন্দর একটি ফ্যাব্রিক, চায়না ফ্যাব্রিকের মধ্যে। কোয়ালিটি থেকে মেনটেন, যারা একটু কোয়ালিটি চেনেন তারা জানেন যে কোয়ালিটিগুলো কেমন। খুবই সুন্দর লাগবে। সেলাইয়ের ফিনিশিংটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর সেলাই ফিনিশিংগুলো, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। প্রিমিয়ামকে প্রিমিয়ামই বলা লাগবে, এত সুন্দর কোয়ালিটিফুল শার্ট। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল শার্ট চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন শার্টের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কম্বিনেশন আসছে, যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর একটি শার্ট অর্ডার করতে পারবেন। শার্টগুলো খুবই কোয়ালিটিফুল হবে মাশাআল্লাহ। প্রতিটি শার্টই আজকে থাকবে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই ধরনের শার্ট নিতে চাচ্ছেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আমি আরও একটি শার্টের কালেকশন দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর শার্টটি, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, যেটি আনকমন একটি প্রিন্টের মধ্যে শার্ট নেবেন, দেখুন অফিসিয়াল হিসাবে ব্যবহার করতে পারেন, একটা ক্যাজুয়াল হিসাবে ব্যবহার করতে, খুবই সুন্দর একটা শার্ট। শার্টের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। হয়তো কালারটা একটু ডিপ লাইট হচ্ছে, কারণ এটার কালারটা একটু হালকা ডিপের মধ্যে, হালকা লাইটের মধ্যে, অনেক সুন্দর একটি শার্ট। যারা একটু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের মধ্যে শার্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। শার্টের ফিনিশিং থেকে শুরু করে বাটন অ্যাক্সেসরিজ খুবই সুন্দর, যেগুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে শার্টটা কতটা কোয়ালিটিফুল শার্ট। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা সেলাইয়ের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। প্রতিটি শার্টের সেলাই ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পার্কল্যান্ডের শার্ট থাকবে, প্রতিটি শার্টের সাইজ থাকবে আপনার তিনটি করে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। সেলাইয়ের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে লাক্সারি লুকের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। লোগোটা দেখুন কতটা সুন্দর, খুবই ইউনিক করা হয়েছে লোগোটা, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা এই ধরনের ভালো মানের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন গ্যারান্টি থাকবে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যেখানে লক দেবেন আপনার অর্ডারটা কনফার্ম করে দেওয়া যাবে। খুবই সুন্দর লাগবে শার্টগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন। আজকে যে শার্টগুলো দেখাবো সবগুলো শার্ট অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখুন শার্টের কালার কম্বিনেশন প্রিন্টগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে লাক্সারি একটা লুকের মধ্যে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কালার কম্বিনেশনের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মানে শার্টের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, লোগোটা দেখুন, ডিজাইনটা কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো জিনিস নেবেন, ভালো প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নেবেন, তারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো নেবেন। ফ্যাব্রিকগুলো খুবই সফট হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের মধ্যে একটু শার্টের কালেকশন চাচ্ছিলেন এই গরমের মধ্যে আরামদায়ক শার্ট, তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। দেখুন শার্টের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। প্রতিটি শার্টের ফিনিশিং থেকে শুরু করে বাটন অ্যাক্সেসরিজ অনেক সুন্দর, খুবই লাক্সারির মধ্যে হবে। যারা একটু ভালো মানের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর শার্টগুলো অর্ডার করতে পারবেন। কোয়ালিটির দিক থেকে বলবো সেরা, অনেক সুন্দর হবে শার্টগুলো। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন আমাদের শার্টের কোয়ালিটিটা কতটা মেনটেন করে। শার্টগুলো দেখে শুনে নেবেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। প্রতিটি শার্টই খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অল ওভার সেম প্রিন্ট হবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। যারা অফিসিয়াল হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন এই শার্টটা পারফেক্ট হবে। খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে পার্কল্যান্ডের শার্ট। শার্টের ফিনিশিং থেকে শুরু করে যায় এত সুন্দর একটা কোয়ালিটি, প্রিন্টগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল। প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন এবং কাছে নিয়ে প্রিন্টের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। প্রতিটি শার্টের সেলাইয়ের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন যে শার্টগুলো কতটা কোয়ালিটিফুল শার্ট। শার্টের ফিনিশিং কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই ফ্যাব্রিকটা খুবই সফট হবে। এই ফ্যাব্রিকটা যতগুলো শার্ট দেখেছি তার মধ্যে এটা সর্বোচ্চ সফটের একটি শার্ট। আর এটার লোগোটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে লোগোটা। আর এটার যে প্রিন্টটা ব্যবহার করা হয়েছে খুবই একটা লাক্সারি একটা প্রিন্টের মধ্যে। যারা অফিসিয়াল হিসেবে যারা খুবই ভালো মানের মধ্যে একটা প্রিমিয়াম শার্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নিতে পারেন। দেখুন শার্টের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, সেলাই ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চাচ্ছেন আজকে এই ভিডিওতে সবাই নিয়ে নেবেন শার্টগুলো, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। গরমের মধ্যে অনেক আরামদায়ক। শার্টের ফ্যাব্রিক থেকে শুরু করে এত সুন্দর একটা কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম, খুবই সফট কাপড়ের মধ্যে হবে। যারা একটু ভালো মানের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা আজকে এই শার্টগুলো অর্ডার করে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শার্টগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর শার্টগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি শার্ট, মাশাআল্লাহ শার্টটি অনেক সুন্দর। যারা ব্ল্যাক কালারের মধ্যে শার্ট চান তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। শার্টের কালার কম্বিনেশন থেকে শুরু করে খুবই সুন্দর একটা লাক্সারি লুক আছে শার্টটি। দেখুন এটা শার্টটির দুইটি কালার আসছে, অনেক সুন্দর সুন্দর। যারা ব্ল্যাকের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টটা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। দেখুন ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বাটন অ্যাক্সেসরিজ খুবই ভালো হবে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়েছেন পার্কল্যান্ডের শার্ট, তারা জানেন কতটা কোয়ালিটি মেনটেন করি আমরা। প্রতিটি শার্টের ফ্যাব্রিক থেকে শুরু করে কালার কম্বিনেশন সবগুলো গ্যারান্টি থাকবে।
দেখুন শার্টের ফিনিশিংটা খুবই সুন্দর, এত সুন্দর একটা সফট ফ্যাব্রিকের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো শার্ট নেবেন, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নেবেন, তাহলে আমাদের কাছ থেকে এই শার্টগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শার্টগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত লোকরা এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। এটা front part back part same কালারের মধ্যে হবে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই আজকে থাকবে খুবই সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে শার্টের কালেকশন আজকে চেয়েছিলেন তাদের জন্য শার্টের ভিডিওটি দেওয়া। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপডেটটি পেয়ে যান। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।